খাবি?
কলা খাবো না,
তাহলে কি খাবি বেটা? মুখ দিয়ে বল।
ওইটা ওইটা খাবো, দুধ খাবো।
কোনটা? এই এই হারামজাদা,
কোথাকার।
এখন দুধ খাওয়ার বয়স আছে?
কেন
এখন দুধ খেলে দাঁতে পোকা লাগবে।
নাকি দুধ খেতে হয় না?
হ্যাঁ না, এখন গরুর দুধ খেতে হয়।
না রে মা, শোন মা, সন্তান যতই বড় হোক বাবা মার কাছে সারা জীবন সে ছোট্টই থাকে।
হ্যাঁ
এই শোন, অনেক অনেক কাহিনী শুনেছি তোর, আর বেশি শুনতে রাজি নয়।
বাবা
আমরা এখন বুড়ো হয়েছি, বুড়ো আর বুড়ি।
হ্যাঁ
বলি তোদের দুটো ভাইকে আমি কষ্ট করে মানুষ করেছি, সেই ধনার মনা
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আচার মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বিচি আচার মারি রে।
তোমার বড় বেটা।
কে কোয়েল,
কেদারি
কি ব্যাপার, ফোন করো না, কথাই বলো না, ভালো আছে তো? এই ঋতু পুঙ্গা কি করছি?
কি বললি?
ঋতু পুঙ্গা
শালার ভাষা দেখলাম ঋতু পোঙা লাগবে, ঋতু পর্ণা,
ফোন করছি, ফোন করছি, ফোন করছি, এখন ডিস্টার্ব করি না।
ঋতু পর্ণা।
ষাঁড়ের মতো চিৎকার করছে, বলে ধনার মনা কোথায় গিয়েছে, আর ফোন করছে কার সঙ্গে, কার সঙ্গে?
হ্যালো বাবা, বাবা পরে কথা বলবো। কে?
বেটা রে, ও বেটা, বেটা বল
এমা কোয়েল মল্লিক ফোন করি কে কথা বলবি?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দে না বেটা।
কোয়েল, কোয়েল
এই সিনেমার কোয়েল।
মাকে দিস না, আমাকে দে।
কাকে দেবো? তোর ভাষা ঠিক নাই শালা, যাকেনে ভাই। কে বিডিও সাহেব? হ্যাঁ, মাটির মাপ নেবেন? চলে আসুন, জল ভরে গেছে।
মাটি কাটতে তুই গেছিলি?
হ্যাঁ হ্যাঁ,
কবে গেছিলি রে? তোকে তো মাটি কাটা খাতে একদিনও দেখলাম না।
মাটি কাটে কজন রে?
কজন রে?
তিরিশ জন মাটি কাটে আর একশো জনের নাম হয়।
ভিডিওর সঙ্গে কথা বলছিস? ওরে আমার বেটা, এক কাজ কর তো, তোর মা, তোর মার জন্য একটা ভাতার ব্যবস্থা কর তো, তোর ভিডিওকে বল।
দাদা একটা
হ্যাঁ, কি করবে?
মোবাইলটা দে, একটা কল করব।
মোবাইলে কল করি মোবাইলটা ভিজিব নাকি?
কি বলছে বুঝতে পারে না নাকি? ওরে ওই লয় মাসিকে ফোন করবো, ফোন করবো।
না তো পারবি না, স্ক্রিন টাচ মোবাইল
দেখেন একবার পারবে
পারবি না ভাই। শালা ভাষা
শালা হারামি কোনোদিন পারে না।
পারবে না ও।
পারবে দে না।
লে
বেশিক্ষণ কথা বলি না, পুঙ্গা মারা নাই।
কি বললি? কি বললি?
পুঙ্গা কাটা না।
শালা ভাষা জানে না, পুঙ্গা বলবে
প্রোমো প্রোমো প্রোমো।
বল, পুকটি কাটা না।
হ্যাঁ ওইটি ওইটি। হ্যাঁ
মা না, মা নাম্বারটা কত রে?
যেমন হল তেমনি
তোর মা, তোর মাসির নাম্বার জানিস না? ই মা,
ওই ওই জিরো জিরো বত্রিশ।
আমি লাগাবো।
আরে মা মোবাইল কোথাবে?
হ্যাঁ তাই তো, ওই তো মোবাইলের খাপ রে বেটা।
অপদার্থ। আরে জানোয়ারটা হাসছিস কেন?
আবে মোবাইল নয়, মোবাইলের কভার।
এই তুই আমাদেরকে এত বড় ঠকিয়েছিস তাহলে?
ঠকাই নাই, কমিটি বাবুরা মোবাইলে খাপটা ফেলে দিয়েছিল সেই
দেখিলাম, নিজে চোখে দেখিলাম।
হ্যাঁ দেখেছি,
সেদিনকে দেবগ্রামের বাজারে গিয়ে বললাম আমার বড় ছেলে কত বুদ্ধিমান, কত
হ্যাঁ বুদ্ধিমান তো,
কি রে?
ভাষা ভালো, নিজে চোখে দেখিলাম, দেখিলে ও শালা কত বড় শহরের বাচ্চা দেখলাম।
দেখলাম তাই দেখেছি।
এই, এই, এই কি বললি? এই, এই হারামজাদা শুয়োরের বাচ্চা, তোর বাবা শুয়োর, তোর বাবা শুয়োর।
ভাষাটা কি বললি? এ ভাষাটা কি বললি?
হ্যাঁ তুমি শুয়োর?
কি বললাম?
আমাকে শুয়োরের বাচ্চা বলা মানে ঢাই শুয়োরটাকে
তুমি আমার বড় ছেলে, বিচার করো বাবা।
কে কে? হ্যাঁ এ শোন,
আমাকে সুর বলেছে
আমাকে শুয়োর বলা, শুয়োরের বাচ্চা বলা মানে বাবা শুয়োর।
হ্যাঁ বাবা,
আর তুমি বাচ্চা।
আরে শালো কুত্তার বাচ্চা।
যা,
আহ হাত হাত চলে গেছে, হাত ভেঙে গেছে,
এ কি করলি রে? এ কি করলো? ও
এমা
হ্যাঁ
স্বামী, কি করে কাজ করে খাবা?
এমা, বাবার হাত ভেঙে গেছে, বাবার হাতে একটা থালা দে।
হ্যাঁ
বাবার হাত ভাঙলো তো, বাবার হাত ভাঙলো তো তুই কাঁদছিস কেন? বাবার হাত ভাঙলো তো তুই কাঁদছিস কেন?
তা আমি কাঁদবো না? আমার স্বামী, আমার ভাতার এখন কি হবে?
আরে শোন, আশা চেয়ার প্রধানকে বলবো আগামীকাল সকালবেলা যে পঞ্চায়েতে দরখাস্ত করলে তুই কটা ভাতা নিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হারামজাদা, ওরা ভাত দেবে না রে, এই ভাতারে ভাত দেবে, কোনো ভাতারে ভাত দেবে না।
হাতে যন্ত্রণা থাকতে পারছে না, হাতে যন্ত্রণা থাকতে পারছে না।
শালো মায়ের ভাতা দিবে,
শিগগিরই।
হাতটা ভালো করে দে বাবা।
ওরে শালো ভাতা লো ভাতা।
ভাতা
ও বৃদ্ধ ভাতা,
বাবা
হ্যাঁ বলো।
বৃদ্ধ ভাতা।
আমি তোমার উপযুক্ত ছেলে, আমি তোমার হাত ভালো করে দেবো বাবা।
হ্যাঁ ভালো করে দাও বাবা।
যাক যাক বাবা, ভালো হয়ে গেছে। শোনো, তোমাদেরকে নিয়ে এই মানুষ সমাজের মধ্যে মুখ দেখাতে পারছি না।
কেন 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 কি বলছে?
কালকে টেপির মা এসেছিল, টেপির মা এসে আমাকে উচ্চ ভাষায় গালি দিয়ে গেল।
কি বলছে?
টেপির প্যান্ট তোমরা ছিঁড়েছো কেন?
আমি ছিঁড়ি নাই, ওই শালু ছিঁড়িছে।
কে প্যান্ট ছিঁড়েছে?
ওই
কার প্যান্ট ছিঁড়েছে?
ওই টেপির মাই
টেপির টেপির প্যান্ট ছিঁড়বে না কেন?
কেন?
কেন ছিঁড়বি?
টেপি সবাইকে দিবে, আমাকে দিবে না কেন?
এই হারামজাদা, অপদার্থ কোথাকার,
টেপি ওকে দিল, টেপি ওই ওই বিড়ি খাচ্ছে ওই ভাইকে দিল, আমাকে চাইতে গেলাম আমাকে দিল না।
হারামজাদা কোথাকার, কি দেবে তোকে?
এই কি দেবে তোকে?
ওর কাছে পাকা পাকা আম। টেপিকে বললাম আম দে আম দে, আমাকে বললো খাবি আয়। তারপর বাগানে ডেকে নিয়ে গেল, আমি বাগানে গেলাম, তারপর গাছে উঠেই যাই আমি দেখেই যাই, ও উঠেই যাই আমি দেখেই যাই। তারপরে উঠে গিয়ে বলছে আম দে আম দে। ও কি করলে বাবা জানো? ওর গাডারালা প্যান্টটা নেমে দিয়ে আমার মুখে চচ্চর করে মুছে দিয়েছে।
ঠিক করেছে, যেমন কর্ম তোমাদের তেমনি ফল।
আরে তোর মুখে মুততে দিয়েছে শালা, ওই জন্যই তোর মুখ ওই রকম হয়ে গেছে রে।
শোনো, তোমাদের কোনো কথা শুনতে চাই না, তোমাদের কোনো কথা শুনতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা যখন এক টাকার কাজ করতে পারোনি, এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
বাবা কোথায় যাব?
হ্যাঁ বলো। তোমাদেরকে তেজ্য পুত্র করছে, যেখানে মন সেখানে যাও।
তেজ পাতা করো না বাবা, তেজ পাতা করো না।
বাবা তেজ পাতা করো না।
তেজ পাতা করলে সকালবেলা এই গ্রামের মা বোনরা মাংসতে দেখাই নিবে
জানোয়ার কোথাকার, তার মানে তোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আমি যে তোর বাবা, তোদের দুটো ভাই, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
নাকি রে? তাই নাকি ভাই?
হ্যাঁ ঠিকই বলি যে তোমার সঙ্গে সম্পর্ক নাই।
না।
এখন এখন ভাইও বলতে পারি, বন্ধুও বলতে পারি। বাবা আমরা কাজ করি না, আমরা সারাদিন ঘুরে বেড়াই, তার জন্য তুমি আমাদেরকে তেজ্যপুত্র করলে।
হ্যাঁ বলো। হ্যাঁ করেছি।
তুমি যখন আমাদেরকে তেজ্যপুত্র করলে, আমিও তোমাকে তেজ্য বাবা করলাম।
হ্যাঁ যা যা যা, বেরিয়ে যা,
কেন রে তেজ বাবা করলি কেন? খাদ্য দেবে কে রে?
না আমরা থাকবো না এখানে, এই বাড়িতে চলে যাবো অনেক দূরে।
যা
শোন, বুদ্ধির জোরে যদি সুন্দর মেয়ে বিয়ে করে নিয়ে আসতে পারিস তাহলে এই বাড়িতে আসবি, নাহলে এই বাড়িতে আসবি না।
হ্যাঁ তোমাদের ধান্দা আমরা বুঝেছি, তোমাদের থাকতে
কি আমাদের বয়স হয়েছে, এখনো কি কাজ করে খাবো নাকি? তাই বিয়ে করে নিয়ে আসবি, আমরা ঠ্যাঙের উপর বুড়ো বুড়ো বসে বসে খাবো।
তোমরা বলো যে আমি নিজে হাতে মারতে পারলাম না, পরের মেয়ে ধরগা নিয়ে ভালো পাবলিকের মার খেয়ে মরগা।
আগো বাবু যাও, সুন্দর দেখে একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসবি।
তোমাকে মারতে হবে না, আমরা কেন তেজ্যপুত্র করলে বলতো?
কেন রে?
ওদের শুতে অসুবিধা হচ্ছে।
বেরিয়ে যা এখান থেকে।
যা হারামজাদা যা, যা যা, তোদের মতো ছেলে দরকার নেই, কুলাঙ্গার ছেলে।
চাচি দে। মা, মা জন্মের মতন চলে যাচ্ছে মাকে, যাওয়ার সময় দুটো ভাত দিবি না?
যা এগুলো নিয়ে যা। হ্যাঁ ভাত নেই, রান্নাই তো করিনি তোর বাবা।
আর থাকলেও তো তোকে দেবো না।
খাবো না বেজা।
হ্যাঁ যা বলো।
এই শোনো, বেটাদের যে তাড়িয়ে দিলে, বয়স হয়েছে, এখন কে খেতে দেবে?
এবার ঠিক নিজের পায়ে ওরা দাঁড়াবে, পেটে যখন টান পড়বে তখন কাজকর্ম করার শিক্ষা শিক্ষা নেবে।
হ্যাঁ,
ঠিক করেছে, চলো।
ও এই জন্য এই জন্য বাড়ি থেকে বের করে দিলে। এই দেখো, ছেলেদের শিক্ষা দেওয়ার জন্য বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, বুঝতে পারছো? এবার সুন্দর দেখে বউ নিয়ে আসবে, আর আমরা ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে বসে বসে খাবো, বসে বসে। জানে।
হ্যালো।
হ্যালো। এ কই রে বোনেরা, কোথায় গেলি রে? এই তাড়াতাড়ি আয়। আমরা কত বড় হয়ে গেছি বল। এই কোথায় গেছি?